সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অনেক দিন পর একটা সেকেন্ড হ্যান্ড এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এয়ারগানটি হলো চায়নার তৈরি, চায়না B3, যেটা একদম অরিজিনাল চায়না B3, যেটা দেখতে পাচ্ছেন। এয়ারগানটি সেল করা হবে। এয়ারগানটি পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। আর গানটির প্রাইস 25,000 টাকা, অল্প কিছু কম থাকতে পারে, আপনারা এসে দেখে দামদর করে নিতে পারবেন। আর এয়ারগানের অ্যাকুরেসি সম্পর্কে একটু বলি। এয়ারগানের অ্যাকুরেসি আছে 100%, গুলির পরে গুলি লাগে। আপনারা যদি এসে দেখে নিতে চান তাহলে এইটুকু নিশ্চিত থাকেন, আপনারা এসে দেখে ভালোভাবে নিতে পারবেন, 100% অ্যাকুরেসি। আর গানটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বাটের যে কালারটা অরিজিনাল কালার। আর বডিতে যে কালারটা আছে ওটা অরিজিনাল কালার ছিল, পরবর্তীতে ওটার উপরে কালার করা হয়েছে, মানে জং আসছে এই কারণে কালার করা হয়েছে। দেখতে পাচ্ছেন একদম পুরা ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন চায়না, মেড ইন চায়না। আর গানের যে রেম পয়েন্টটি দেখতে পাচ্ছেন, রেম পয়েন্টটি মডিফাই করা রেম পয়েন্ট দেখতে পাচ্ছেন। রেম পয়েন্টের হচ্ছে তিনটা ঘাট আছে, আপনারা যেটা দিয়ে অ্যাকুরেসি ঠিক করতে পারবেন ওইটা দিয়ে মারতে পারবেন। আর গানের যে ব্যারেলের বোর্ডটা আছে, বোর্ডটা একদম টাইট, গুলি পড়ে যাওয়ার মতো, লুজ হওয়ার মতো কোনো ভয় নেই। এই যে দেখেন। যাই হোক ভিউয়ার্স, এয়ার গানটির লোকেশন কুষ্টিয়া, আপনারা এসে দেখে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আর গানটির বারটা দেখেন অনেক সুন্দর। আর চায়নারা যে কোনো জিনিসই একটু প্রিমিয়াম কোয়ালিটি বানানোর চেষ্টা করে। দেখেন অনেক সুন্দর, মাথার রেম পয়েন্টটা দেখেন। আর ভিউয়ার্স, আপনাদের যদি যে কোনো ইন্ডিয়ান নতুন এয়ারগানের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, যেমন SDB sniper, SDB Jina, NX 200, SDB classic 45, 177 calibre, নিউডানা 35, এগুলো যদি প্রয়োজন হয় তবুও আপনারা নিতে পারেন, আমরা দিতে পারবো, ব্যবস্থা করে দিতে পারবো। দেখেন ভিউয়ার্স, গানটার 100% অ্যাকুরেসি। একলা একলা ভিডিও করা এই কারণে আপনাদের কয়েকটা শর্ট দিয়ে দেখাতে পারলাম না। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।